আশা করি দেশ এবং দেশের বাইরে যারা প্রবাসীরা আছেন সবাইকে আমাদের আতিক ট্রাভেলসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা হচ্ছে প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ খেলতে আসছি সৌদি আরব রিয়াদে। তো আসলে এখানে আজকে খুব জমকালোভাবে একটি ট্রাভেলস উদ্বোধন হয়েছে, যেটা আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই সুখবর আমি মনে করি। এখানে আমরা ওনাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে আসলে এই ট্রাভেলসটা আমাদের প্রবাসী এবং দেশের বাইরে যারা সবসময় কর্মজীবী মানুষ আছে তাদের জন্য অনেক কাজে দিবে। আর আশা করি আমরা যেহেতু এখানে তিনজন প্লেয়ার, আমরা বাংলাদেশ থেকে আসছি, আমরা তাদের কাছ থেকে দোয়া করবো যাতে এই আতিক ট্রাভেলস অনেক দূর এগিয়ে যায় এবং দুজন মালিক আমাদের জানি ওনারা অনেক বিশ্বস্ত মানুষ, বাংলাদেশে এবং দেশের বাইরে অনেক মানুষদেরকে ওনারা সেবা দিয়ে যাচ্ছে। তো আমাদের মাধ্যমে আমরা এতটুকু বলবো যে আতিক ট্রাভেলস এগিয়ে যাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যে আসলে আমার তাদের যে কাজ সেনজেন এবং নন সেনজেনের ভিজিট এবং ওয়ার্ক পারমিট ভিসা তারা সবসময় কাজ করে আসছে সততার সহিত। আমি মনে করব, আশা করব তাদের কাছ থেকে যে এভাবেই যেন সততার সহিত কাজ করে যায়, আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য যেন উপকারে আসে।
তাদের কাছে আমার প্রত্যাশা, তারা যেন সুনামের সাথে কাজ করে এবং বাংলাদেশি প্রবাসীদের জন্য, তাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য উপকার হয় এবং তারা যে তাদের কাছে যে আসবে এটা যেন সঠিকভাবে করে দিতে পারে, আমার এটাই প্রত্যাশা তাদের কাছে।
Thank you. Good.